আমাদের সব আলমদেরকে সহনশীল হতে হবে আগের সব জিনিস ভুলে যেতে হবে আগের সব কি করতে হবে ভুলে যেতে হবে আগে আমার অনেক ভুল হয়েছে আমারও হয়েছে আমি নিজেও আগে কটুক্তি করতাম ভিন্ন মতের যারা আছেন তাদেরকে কটাক্ষ করতাম পরে দেখলাম যে না এটা ঠিক না আল্লাহ রসুল জীবনে কোনো দিন করেন নাই আল্লাহ নবী করেন নাই পৃথিবীর কোন উলামা ফুদালা ওলি আউলিয়া সফি সুবিরা দিন কায়েম করছে শাহজালাল এমনি মুজারি দিয়ে আসছে যুদ্ধ করছে কিন্তু কুটুবাক্য ব্যবহার করে নাই আল্লাহ রসুলকে কাফেররা কষ্টের পর কষ্ট দিয়েছে কিন্তু নবীর জীবনে একটা কুটুক্তি শব্দ কোনো কাফের সম্পর্কে করেন নাই সাহাবিরা সাহাবিরা দেখে সাহাবিদেরকে মারছে কাটছে কত কষ্ট দিছে তারপরে কোনো সাহাবী কোনো কাফেরকে গালি দেন নাই তাই জন্য কুটুক্তি করে শব্দ ব্যবহার করে কোনো আলেমকে হ্যাঁ করা এটা আমাদের জন্য অনুচিত এটা আল্লাহ আমাদেরকে মাফ করুক সকলে বলে না আমিন এগুলি ভুল এই ভুল থিম থেকে বের হইয়া আমরা এখন সারা বাংলাদেশে যে পরিস্থিতি আসছে আমরা রাষ্ট্রের কাজে দেশের জন্য সব দলের লোক আমায় ক্রাম যদি ঐক্যবদ্ধভাবে কাজ করে তাহলে আমার দেশ সোনার দেশ হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা আমার দেশ কি হয়ে যাবে সোনার দেশে পরিণত হয়ে যাবে সব ঘরানার সব মশলাকে সব পীরের দরবারের সব লোকে ঐক্যবদ্ধ হয়ে যেতে হবে দেশের প্রয়োজনে আমরা এক এবং অভিন্ন থাকতে হবে কেউ কাউরে কটাক্ষ না করি মতের অমিল হতে পারে সেটা শালীনতার মাধ্যমে মহাব্বতের মাধ্যমে আমরা সেই বিষয়টিকে উপস্থাপন করতে পারি কষ্ট না দিয়ে কটাক্ষ না করে শক্তি প্রয়োগ না করে আমরা মহাব্বতের মাধ্যমে কাজ করি আল্লাহ আমাদের বিগত দিনে সব ভুল ত্রুটিকে মাফ করে দিন বিগত দিনে সবকে আল্লাহ একবারে পাঁচটি পাঁচ পিছনের সবটাকে আল্লাহ আমাদেরকে ম্যানেজ করে সব কথাগুলিকে একবারে দাফন করে সামনের দিনের জন্য আমরা এক অভিন্ন হয়ে একটা দেহ হয়ে আল্লাহ খেদমত করার তৌফিক দিক সকলে বলে না আমি মৌলানা দিলর হোসেন সাইদি সাহেব তিনি মারা গেছেন ইন্তেকাল করেছেন এ দেশের পথিত একজন বক্তা ছিলেন আমাদের দেশে তবলিকের ভাইরা আছে গালি দিছি চর্মনার ভাইরা গালি দিয়েছি কওমি ভাইরা গালি দিয়েছি জমাতের ভাইরা মাওলানা দেলোয়ার হোসেন সাইদি মরহুম উনি একজেসের প্রখ্যাত পথিত জশা একজন বক্তা মতের অমিল হইলেই গালি দিয়েছি বাজে কথা বলেছি না বাজে বলা যাবে না কারণ কার কোন জিনিস আল্লাহর দরবারে পছন্দ আমাদের কারোই জানা নাই কথা বলেন ঠিক কিনা কারণ আমি মতের অমিল হইলে তাকে গালি দিব মন্দ বলবো ফায়সা কথা বলে তাকে মানব সমাজে কটাক্ষ করব এটা অনুচিত আল্লাহর কোরআন এটা শেখাই নাই কেউ মন খারাপ করবেন না আমি বুঝাইতেছি ধরেন আপনার সাথে আমার মতের অমিল আমি শুননি ফরিদি সাহেবের নাম শুনে আপনি আমার গালি দিলেন না এটা করা যাবে না এটা অন্যায় কেন অন্যায় বলতেছি আমার ইজ্জ তাল্লা আপনার জন্য হারাম করেছে আপনার ইজ্জত আল্লাহ আমার জন্য হারাম করেছে কোনো আলেমকে যদি আপনি গালি দেন ধরেন মৌলানা দিলর হোসেন সাইদি সাহেব তিনি মারা গেছেন ইন্তেকাল করেছেন এদেশের পথিত যশা একজন বক্তা ছিলেন যুক্তিবাদী সাহেব পীর সাহেবরা এই যে আপনাদের ব্রাহ্মণবার বড় হজুর আল্লাহর এ সমস্ত বাংলাদেশে প্রচিত আছে আপনি যদি তার গালি দেন আর সে যদি সেই পাত্র না হয় গালি দেওয়ার কারণে আপনি তার হক নষ্ট করলেন আপনি যদি আমাকে গালি দেন তাহলে আপনি আমার হক নষ্ট করলেন আল্লাহ রসুল আবু জাহেল নবীজির প্রধান শত্রু ছিলেন আবু জাহেল নবীকে কষ্ট দিয়েছে মার্সি তো রাসূলের জীবনে কোনদিন একটা কটু বাক্য নবী যা আবু সম্পর্কে করে নাই কোন কাফের সম্পর্কে করে নাই এটা নবীর চরিত্র কথা বলেন ঠিক কিনা এইগুলি আমরা যদি করি তাহলে আমাদের ভুল কথা বলেন ঠিক কিনা আমরা যদি করি আমরা ভুল আমরা কাউকে গালি না দিয়ে একসময় আমি আগে ছিল আমার একটা কঠোরতা ছিল মতন অমিল হইলে তাকে কটাক্ত করতাম পরে যখন আমি দেখলাম যে না আল্লাহ রসুল তো কখনো গালি দেন নাই খাজা আজমির রহমতুল্লাহ দাওয়াত দিচ্ছেন কোনোদিন গালি দিচ্ছেন তার জীবনে আসে না কোনোদিন খারাপ কথা বলেন নাই বিরোধী মতের যারা আছেন তাদেরকে কখনো কটুবাক্য করেন নাই গালি দেন নাই তাদের নিন্দা মন্দ দোষ চর্চা এগুলি করেন নাই হা মতানৈক্য হতে পারে কিন্তু তার জন্য আমাদের কি কি করতে হবে গঠনমূলকভাবে আমরা জবাব দিতে পারি যে আমার কোরআনে আমার দলিলে এটা এটা আছে আপনি দেখে নিতে পারেন কি কথা ঠিক না কিন্তু আমরা কটুবাক্য করে খারাপ শব্দ ব্যবহার করে কাউকে কষ্ট দেওয়া যায় না যদি আপনি আমার বাবাকে গালি দেন তাহলে আমি কি করবো আপনার বাবাকে গালি দেব কথা ঠিক কিনা যদি আপনি আমার পীরকে গালি দেন তাহলে দেখা যায় আমি আপনার পীরকে গালি দেব আপনি আমার একজন প্রিয় মানুষকে গালি দিলেন তো আমি আপনার একজন প্রিয় মানুষকে গালি দিলাম তাহলে ইট মারলে পাককেল খেতে হয় গালির পরিবর্তে গালি আসে আল্লাহ কোরআনে বলতে তোমরা আল্লাহর দিকে মানুষকে ডাকো সর্বপ্রথম হেকমতের মাধ্যমে দ্বিতীয়ত তোমরা মানুষকে ওয়াজ করে করে শোনাও নসিহত শোনাও দাওয়াত দাও সুন্দর শব্দমালা দিয়ে ভালো ভালো বাক্য ব্যবহার করে ভদ্রচিত কথা বলে মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দাও একবার জোরে বলা যাবে কে মারা হাবা তাহলে আমরা কাউকে যদি গালি দিই তাহলে এটা ভুল এটা কি হবে ভুল আল্লাহ আমাদেরকে মাফ করুন আমি নিজেও এক সময় ভুলের মধ্যে ছিলাম আল্লাহ আমাকেও ক্ষমা করুন পরে যখন আমি এই দুলের তফসির পড়লাম বিশ্লেষণ করলাম যে না সুফি না পৃথিবীতে যত সুফি আসছে আল্লাহ আকবর চার তরিকা কাদিয়া চিস্তিয়া নকশাবন্দিয়া দিয়ে হানাফি সাফি মালিকি মতানক্য ছিল হামদুলি সারে মাঝেমের আলেমদের কিন্তু মতানক্য ছিল কিন্তু কেউ কাউকে কঠাক্য কোনোদিন করে নাই কি কথা কন না কেন কেউ কাউরে কঠাক্ষ করে নাই গালি দেয় নাই এটা আমাদের বই এই জন্য বিগত সালে যত এরকম কথা আসছে এগুলোর জন্য আমি নিজেও অনুতপ্ত আমার কাছে এখন খারাপ লাগে যে আমি কেন এগুলো করছি হয়তো একজনের কটু বাক্য ব্যবহার করছি খারাপ লাগতেছে যে ঠিক না কারণ এখন বাংলাদেশে যে পরিবেশ আসছে আপনি দেখেন বন্যায় মানুষ পানির নিচে আক্রান্ত হাজার হাজার মানুষ টাকা দিছে ছোট ছোট বাচ্চারা টিভিনের টাকা দিয়েছে মহিলারা টাকা দিয়েছে কলেজ ভার্সিটির ছেলেরা তাদের ভাড়া বাঁচাইয়া বন্যার মানুষদেরকে মানুষের কে সাহায্য করেছে গেছে সব আলেম গেছে সব রাজনীতির ব্যক্তিত্বরা গেছে সব এলাকার ছোট বড় বড় সংগঠন মানবিক সংগঠন সবাই গেছে কিন্তু বন্যার ভিতরে পানি যখন তারা পানির ভিতরে যখন তারা পানির ভিতরে আপনার কি বলে যে খাবার তারা দিবেন দেওয়ার সময় কিন্তু তারা বলে না তুমি কি মিলাদ পড়নি যদি মিলাদ পড়ো তো দিব না যদি মিলাদ না তাহলে ত্রাণ দিব না এরকম কিন্তু কথা হয় পর ঠিক না তাহলে জাতীয় স্বার্থে দেশের প্রয়োজনে আমরা কিন্তু সবাই এক দেশের প্রয়োজনে আমরা কি এক আপনার মসজিদ আপনি মিলাদ পড়েন অসুবিধা নেই আর একজন এটা পরে না তাহলে আমি তার সাথে জোর করে যা মারামারি করার দরকার নাই কথা ঠিক না যার অন্তরে যেটা মহাব্বত লাগে করতেছে করুক কেউ দোয়া করতেছে করতে দেন তাকে নিষেধ করার প্রয়োজন নাই যাবে না কেউ যদি না করে তাহলে তার জোর করে করানোর দরকার নাই আল্লাহ আমাদের শখের বোঝার তবে বলে না আমিন আমাদের সব আলমদেরকে সবশীল হতে হবে আগের সব জিনিস ভুলে যেতে হবে আগে সব কি করতে হবে ভুলে দিতে হবে আগে আমরা অনেক ভুল হয়েছে আমারও হয়েছে আমি নিজেও আগে কটুক্তি করতাম ভিন্ন মত যারা আসেন তাদেরকে কটাক্ষ করতাম পরে দেখলাম যে না এটা ঠিক না আল্লাহ রুসুল জীবনে কোনোদিন করেন নাই আল্লাহ নবী করেন নাই পৃথিবীর কোন উলামা ফুদালা অলি আউলিয়া সফি সফিরা দিন কায়েম করছে শাহজালী দিয়ে আসছে যুদ্ধ করছে কিন্তু কুটু ব্যবহার করে নাই আল্লাহ রসুলকে কাফেররা কষ্টের পর কষ্ট দিয়েছে কিন্তু নবীর জীবনে একটা কুটুক্তি শব্দ কোনো কাফের সম্পর্কে করেন নাই সাহাবিরা সাহাবিরা দেখে সাহাবিদেরকে মারছে কাটছে কত কষ্ট দিছে তারপরে কোনো সাহাবি কোনো কাফেরকে গালি দেন নাই এই জন্য কটুক্তি করে খারাপ শব্দ ব্যবহার করে কোনো আলেমকে হ্য করা এটা আমাদের জন্য অনুচিত আল্লাহ আমাদেরকে মাফ করুক সকলে বলে না আমিন এগুলো ভুল এই ভুল থিম থেকে বের হইয়া আমরা এখন সারা বাংলাদেশে যে পরিস্থিতি আসছে আমরা রাষ্ট্রের কাজে দেশের জন্য সব দলের লোক গোলাম ক্রাম যদি ঐক্যবদ্ধভাবে কাজ করে তাহলে আমার দেশ সোনার দেশ হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা আমার দেশ কি হয়ে যাবে সোনার দেশে পরিণত হয়ে যাবে সব ঘরানার সব মশলাকের সব পীরের দরবারের সব লোকের ঐক্যবদ্ধ হয়ে যেতে হবে দেশের প্রয়োজনে আমরা এক এবং অভিন্ন থাকতে হবে কেউ কাউরে কটাক্ষ না করি মতের অমিল হতে পারে সেটা শালীনতার মাধ্যমে মহাব্বতের মাধ্যমে আমরা সেই বিষয়টিকে উপস্থাপন করতে পারি কষ্ট না দিয়ে কটাক্ষ না করে শক্তি প্রয়োগ না করে আমরা মহাব্বতের মাধ্যমে কাজ করি আল্লাহ আমাদের বিগত দিনে সব ভুল ত্রুটিকে মাফ করে দিন বিগত দিনে সবকে আল্লাহ একবারে পাঁচটি পাঁচ পিছনের সবটাকে আল্লাহ আমাদেরকে ব্যানিস করে সব কথাগুলিকে একবারে দাফন করে সামনের দিনের জন্য আমরা এক অভিন্ন হয়ে একটা দেহ হয়ে আল্লাহ খেদমত করার তৌফিক দিক সকলে বলে না আমি